লড়েছি, লড়ছি, লড়ব। দিদি নিজেই জোট চাই না, বাংলার মুখ্যমন্ত্রী নিজে জোট চায় না, কারণ তার জোট করতে গেলে অসুবিধা আছে। এ বাংলায় কে এলো কে গেল তা নিয়ে আমাদের মাথা ব্যথা নেই। খুব আগেও বলেছি, আজও বলছি, এ বাংলায় কংগ্রেস তার নিজের ক্ষমতায় লড়বার ক্ষমতা রাখে, যেখানে আমাদের নিজের ক্ষমতা আছে সেখানে আমরা লড়বো, এটা স্পষ্ট কথা আমাদের। এক একবার এক এক টিভিতে এক এক বাতেলা হচ্ছে আপনাদের। কে বলছে অধীরের সুর নাকি ঐক্যের পক্ষে চলে গেছে, কে বলছে অধীরের সুর বিপক্ষে চলে গেছে। বড় বড় সংবাদ মাধ্যম কোথায় কার কার কথায় চলে জানি না। আমার বাংলায় কংগ্রেস লড়ছে, গত 35 বছর লড়েছি আমরা এখানটায়, দেখেছেন আমরা গুলি খেয়েছি, খুন হয়েছে, তা তো লড়েছি আমরা। তো বাংলায় লড়ছি আমরা। মুর্শিদাবাদে আমরা হারিয়েছি তৃণমূলকে, একবার নয় বারবার। মালদাতে হারিয়েছি, একবার নয় বারবার। আমরা বলছি না সারা বাংলা আমরা দখল করে নিব, কিন্তু বাংলায় যেখানে কংগ্রেস আছে সেখানে কংগ্রেস লড়বে, কংগ্রেস জিতবে। বাংলায় কংগ্রেস লড়ছে তার মতন করে, তৃণমূল কোথায় আলোচনা করছে সেটা তৃণমূলের ব্যাপার। তৃণমূল বলে দিয়েছে দেশে তারা, রাজ্যে তারা নয়। অতএব আমাদের কিছু যায় আসে না এতে। আমরা আমাদের প্রস্তুতি নিয়ে এগিয়ে চলেছি। কে আমাদের কাছে এলো গেল তার আমরা ধার ধারি না। এই মুর্শিদাবাদ জেলায় তৃণমূলকে, বিজেপিকে একবার নয় বারবার আমরা হারিয়েছি, আবার হারাবো।
হারবেন অধীর, চ্যালেঞ্জ বিরোধী দলনেতার।
আর আমরা তো চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করে লড়ি এখানটায়। গতবার সে তৃণমূলের হয়ে লেফটেন্যান্ট কর্নেল হয়েছিল, আমাকে হারানোর জন্য এবার বিজেপির হয়ে লেফটেন্যান্ট কর্নেল আসবে। গতবার এই লোকটাই বিজেপি দালালি করতে, এই তৃণমূলের দালালি করে এখান থেকে আমাদেরকে উৎখাত করতে এসেছিল। তখন সে ছিল তৃণমূলের মহানায়ক, তৃণমূলের মহাযোদ্ধা, সাম্প্রদায়িক বিভাজনের রাজনীতি করলো। আবার সে যোদ্ধায় আবার পালিয়ে গেছে বিজেপিতে। তো সে যোদ্ধা যে, তার নিজের জাতের ঠিক নাই, বংশের ঠিক নাই, বর্ণের ঠিক নাই, ধর্মের ঠিক নাই, পার্টির ঠিক নাই। তো সেখানটা আমরা তার কী জবাব দিতে পারি? দেখো তখন ট্র্যাকিং রাখতে হবে না, কখন বিজেপিতে যাচ্ছে কখন তৃণমূলে যাচ্ছে, ট্র্যাক করা মুশকিল। এই লোকই 2019-এ বিজেপিকে হারাতে এলো, এই লোকই 2023-এ 24-এ এবার তৃণমূলকে হারাতে আসছে। আসুক,
তৃণমূলের নেতা আরাবুল ইসলাম মুখ্যমন্ত্রীর দ্বারস্থ হয়েছে এবার।
জিজ্ঞেস করুন আরাবুলকে পাই, যে ভুগছে তাকে জিজ্ঞেস করুন, আমি কি করে বলবো কে কোথায়। পুলিশের দয়া তৃণমূলের নেতারা মস্তানকে সবাই জানে, হয়তো পুলিশ এখন উইথড্র করছে তাই ভয় পাচ্ছে। তৃণমূলের যেখানে নেতা মস্তান যাচ্ছে পুলিশের দয়া আছে, পুলিশ তাদের মদত করে, তাই তৃণমূলের কেউ মস্তান হয়। বাকি তৃণমূলের কী আছে? পুলিশ বাদ দিয়ে ময়দানে আসতে পারবে কেউ বাংলায়? তাই হয়তো পুলিশ বলেছে এখন পারবো না, দিদির নির্দেশে, দিদির যে ভাবমূর্তি উজ্জ্বল করতে চাইছে এখন। দিদির এখন অনেক কিছু চলছে, এখন ভাবমূর্তি পুনরুদ্ধারের চেষ্টা চলছে। ভাবমূর্তি পুনরুদ্ধার করতে গিয়ে নবীন প্রবীণ সব খিচুড়ি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। দিদি এখন ভাবমূর্তি উদ্ধারের প্রয়াসে নেমেছেন। সেইখানে হয়তো যারা এতদিনের গুন্ডা টুন্ডা ছিল তাদেরকে হয়তো একটু সাইড করার চেষ্টা হচ্ছে। এবার যে গুন্ডা যে মস্তান সে তো জানে পুলিশ হাতে আমি মরে যাবো, তাই তার ভয় এখন আতঙ্কিত হচ্ছে তারা।
শহরে।